এই শীতে আপনি যদি একটা সারিবাদি কষাই সালসা, যেটা সারিবাদি সালসা, এটা যদি আপনি একটা খান তাহলে কি হবে, যে অবিশ্বাস্য একটা ব্যাপার হবে আপনার শরীরে। সেটা হলো গরমে, শীতের সময় কিন্তু আমাদের শরীরে প্রচুর পরিমাণে এনার্জি বার্নিং হয়। আর কারণ হলো শরীরকে হিট রাখতে গেলে আমাদের প্রচুর চর্বি খরচ হয়। এই কারণে আমরা অনেকেই দেখা যায় যে এই শীতের সময় প্রচণ্ড রকমের দুর্বল হয়ে পড়ি। এবং এর একটা বড় কারণ আমরা যদি প্রমাণ যদি চাই, সেক্ষেত্রে আমি দেখব যে শীতের সময় আমাদের গালে মুখে ঘা সহ বিভিন্ন ধরনের সমস্যা, শরীরে চর্মরোগ, অনেকগুলো কিন্তু প্রবলেম দেখা দেয় আমাদের এই শীতের সময়। তো বিষয়টা হলো যে আপনি যদি এই সময়টায় আপনি এই যে সারিবাদি যে সালসাটা রয়েছে এটা যদি আপনি খান, তাহলে অতি দ্রুতই আপনার শরীরের এই এনার্জি বার্নিংটা এটা আপনার রিকভারি করবে। প্রচুর পরিমাণে এনার্জি, বল শক্তি আপনি খুব দ্রুতই পেয়ে যাবেন। এবং আপনার শরীরের কোনো সময়, মানে বিশেষ করে যদি বয়স্ক মানুষ হন তাহলে তো আসলে কোনো কথাই নেই, একদমই এনার্জেটিকভাবে পারফেক্টলি কাজ করবে। তো এই বিষয়টা আপনার জন্য অত্যন্ত পারফেক্ট হবে আপনি যদি একটু কষ্ট করে যদি এই ওষুধটা খেতে পারেন, মানে এই সারিবাদি সালসাটা খেতে পারেন। এখন বলতে পারেন যে ভাই এটা কোন কোম্পানি, কিভাবে কি খাবো? এটা আসলে আমি বলবো আপনার ট্রাস্টেড যে আয়ুর্বেদিক কোম্পানিগুলো আছে, এটা আমি আসলে সরাসরি কোম্পানির নাম বলাটা অনুচিত। তো ট্রাস্টেড যে কোম্পানি আছে বা পরীক্ষিত যে আয়ুর্বেদিক সত্যিকারের আয়ুর্বেদিক ওষুধগুলো রয়েছে, দু একটা নাম বলা যেতেই পারে। যেমন রয়েছে কুণ্ডেশ্বরী, রয়েছে আপনার সাধনা, তারপরে আপনার মৌ ভাষা রয়েছে, অনেকগুলো শক্তি ওষুধালয় রয়েছে, নেপচুন রয়েছে, অনেকগুলো আছে বাংলাদেশের ট্রাস্টেড কোম্পানি। তো এদের মধ্যে থেকে সবচাইতে ভালো কোম্পানির সারিবাদি সালসাটা যদি আপনি এই শীতের শুরুতেই যদি খান, তাহলে আপনার শরীরে অবিশ্বাস্যভাবে শরীরে দেখবেন প্রচুর রক্ত বৃদ্ধি হচ্ছে, এনার্জি বৃদ্ধি হচ্ছে এবং আপনার শরীরে প্রচুর শক্তি আপনি পেয়ে যাবেন এবং এই শীতের কোনো ধকল আপনার শরীর স্পর্শ করতে পারবে না। এক কথা ফুল এনার্জেটিক থাকতে পারবেন।